পাঁচ দিন পর যদি কাটেন তাহলে এটা কতদিন পর্যন্ত এখান থেকে রস কালেকশন করতে এখান থেকে ইচ্ছে করলে আমি চার মাসও নেবো চার মাসও নিতে পারি আবার পাঁচ মাসও মানে আমি চার মাস কালেকশন নেবো ওই কাটাতে এক কাটাতে নেবো আমি কালকে নেবো কালকে

নেওয়ার পরে আরেক গাছে আপনি কাটবেন এটাতে যে কেউ একজন নিয়ে নেবে দুই দিন পর এটা আবার কাটবেন আর পাঁচ দিন মানে পাঁচ দিন একটা কাটাতে রস হবে দুই দিন আর তিন দিন শুকাতে লাগবে এই টোটাল পাঁচ দিন এই পাঁচ দিন পরে পরে আপনি গাছ কাটবেন এর মধ্যে প্রথম কাটার রস আপনি নিয়ে নেবেন দ্বিতীয় দিনের কে নিল আপনার আপনার হ্যাঁ কেউ নিলে নিতে পারে কিন্তু আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস জানার আছে দিনেও রস কালেকশন হয় রাতেও হয় দিনের রসের কোয়ালিটি আর রাতের কোয়ালিটির মধ্যে কোন পার্থক্য আছে না একই কোয়ালিটি মানে এই পুরানো ভার ভাড় তো এই পুরানো ভার ভাড়া একই কোয়ালিটি সকাল কিন্তু আর যদি কেউ ধারে খায় সেটা গেলটা ওই এক কোয়ালিটি সাদায় চলে যাবে

মানে একসাথে দুটো হ্যাঁ একসাথে দুটো আর পিছনে একটু ঘুরেন তো এটা এটা এটাকে কি বলতেছেন এইটা থুঁঙ্গি থুঁঙ্গি মানে এর ভিতরেই অস্ত্র হ্যাঁ এর ভিতরে এই কাস্তে গুলো রাখেন এইটা সুসিয়ে হ্যাঁ আর এই দড়াটা হলো আপনি সাপোর্টের জন্য হ্যাঁ এই দড়াটা গাছে বেঁধে ঝিলে গাছ কাটতে

সাইড দুবার কাটা হইলা তো এবারে থেকে বলে এই গাছতে যাবে না tali ওই মাছ ধরা বলবে আচ্ছা সব বুঝতে আর আর দুইবার আপনি কাটতে পারবেন তিন যাবে তার মানে বিষয়টা হলো এটা কাটার সাথে সাথে রস পড়া শুরু হয়ে যাবে